বর্তমানে মহিলাদের পিসিওডির সমস্যা এক অন্যতম চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কিছু সাবধানতা অবলম্বন করলেই এই পিসিওডির সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এর জন্য দরকার ঠিক সময়ে কিছু হোমিওপ্যাথি ওষুধ, যা খেলে এবং তারই সঙ্গে কিছু নিয়ম মেনে চললে এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারি। আজ এই বিষয় নিয়ে আমাদের জানাচ্ছেন বিশিষ্ট হোমিওপ্যাথি কনসালটেন্ট ডক্টর পল্লব বোস।
নমস্কার, আমি Dr. Pallab Bose, fourth generation homeopathy doctor of my family. আমি আজকে পিসিওডি নিয়ে কিছু বলবো। পিসিওডি আজকে খুব বার্নিং টপিক। আমাদের সমাজের প্রত্যেক পাঁচজন মেয়ের মধ্যে একজন মেয়ের খুব কমন। এই রোগটা হওয়ার পেছনে বিভিন্ন ধরনের কারণ থাকে। সেই কারণগুলোর মধ্যে প্রথমেই বলি জেনেটিক্যাল ফ্যাক্টর। এটা একটা খুব বার্নিং টপিক। সো জেনেটিক্যাল ফ্যাক্টরে মার থেকে মেয়ের হতে পারে, তাছাড়াও হেরিডিটি থেকেও আমরা পেতে পারি। এগুলো ছাড়াও আরও অন্যান্য আননোন রিজন আছে, তো সেগুলো ছাড়াও লাইফস্টাইল ডিসঅর্ডার। লাইফস্টাইল ডিসঅর্ডার বলতে বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, ভাজা পোড়া, অয়েলি জিনিস, এই সব খাদ্য খাবার আজকাল সবাই খাচ্ছে। সেই সব খাদ্য খাবার খাওয়ার জন্য এই রোগগুলো হতে পারে। তাছাড়াও এগুলো ছাড়াও বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স, যেমন অ্যান্ড্রোজেন হরমোন এবং ইনসুলিন রেজিস্ট্যান্স এই রোগটার ব্যাকগ্রাউন্ডে থাকে। এই রোগটা থেকে আমরা কোনোভাবেই আটকাতে পারবো না, কিন্তু রোগটাকে আমরা ডিলে করতে পারবো অথবা রোগটাকে ম্যানেজ করতে পারবো। সেগুলো আমরা জেনে নিই। প্রথমত আমরা লাইফস্টাইল চেঞ্জ করব। লাইফস্টাইল চেঞ্জ কীভাবে করব? ডেইলি আমরা আধ ঘন্টা এক্সারসাইজ করব অথবা আমরা জোরে হাঁটবো, ব্রিক ওয়াকিং বলা হয়। মানে এরকম আস্তে আস্তে হাঁটলে হবে না, 12 মিনিটে 1 কিলোমিটার আমাদের ক্রস করতে হবে, এরকম ধরনের হাঁটতে হবে। তার ফলে আমরা ইজিলি এই রোগটাকে ম্যানেজ করতে পারি। তাছাড়াও আমাদের স্ট্রেস ম্যানেজ করতে হবে। স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন আজকের দিনে খুবই কমন ব্যাপার, প্রত্যেক মেয়ের জীবনেই এটা থাকে। এটা আসবে, এটাকে আমরা আটকাতে পারবো না, কিন্তু এটাকে ম্যানেজ করতে পারবো। কিভাবে ম্যানেজ করব? আমরা ডিপ ব্রিদিং করব, তাছাড়াও আমরা প্রাণায়াম করব, মেডিটেশন করব। এগুলো করলে আমরা এইসব রোগগুলোকে আমরা অনেকটাই প্রিভেন্ট করতে পারি আমাদের স্ট্রেস ম্যানেজ করে। তাছাড়াও আমরা আমাদের ডায়েটের কিছু পরিবর্তন করব। আমরা আজকাল দেখছি ঘরে ঘরে মেয়েরা বিভিন্ন সময় ভাত খেয়ে বেরোচ্ছে, রাস্তাঘাটে খিদে পেয়ে গেল, একটু ফাস্টফুড কিনে খেয়ে নিল, এগরোল, চাউমিন, বিরিয়ানি খেয়ে নিল, পেট ভরা তাও খাচ্ছে। এগুলো আমাদের আর কিছুই না, এক্সেস ফ্যাট ডিপোজিশন হচ্ছে আমাদের বডিতে। এর ফলে আমাদের ওভারিতেও ফ্যাট ডিপোজিশন হচ্ছে ওর লেয়ারে। তার ফলে যেটা প্রত্যেক মাসে একটা ওভুলেশন হওয়ার কথা ছিল, একটা ডিম্বাণু বেরোনোর কথা ছিল, সেটা বেরোলো না, সেটা ওভারির মধ্যেই রয়ে গেল।
ওভারির মধ্যে এরকম প্রত্যেক মাসে থাকতে থাকতে একটা ওভারিটা দেখতে অনেকটা ঘামাচি, যেন একটা ওভারির উপর গোল একটা বলের উপর ছোট ছোট অনেক ঘামাচির মতো দানা দানা পড়ে যায়। এটাই পিসিওডি, আর কিছুই না। এটা বড় কিছু নয়। আলট্রাসোনোগ্রাফি করলে আমরা এটা জানতে পারি যে তার ওভারিতে অনেকগুলো ছোট ছোট সিস্ট অথবা ঘামাচির মতো র্যাশেস দেখা যাচ্ছে। তাহলে আমরা এটাকে কিভাবে কন্ট্রোল করব? আবারও বললাম, ডায়েট কন্ট্রোল, লাইফস্টাইল ম্যানেজমেন্ট এবং আমরা আমাদের স্ট্রেস ম্যানেজ করব। এগুলো আমাদের এই রোগটা থেকে বাঁচাতে বা এই রোগটাকে আটকাতে আমাদের খুবই হেল্প করবে। এগুলো ছাড়াও আমাদের হোমিওপ্যাথিতে দারুণ দারুণ ওষুধ আছে, যেগুলোর মাধ্যমে আমরা এই রোগটাকে ইজিলি প্রিভেন্ট করতে পারি এবং আমরা এটাকে অনেকটা কন্ট্রোল করে আনতে পারি। আমাদের চেম্বারে আমরা শয়ে শয়ে পেশেন্ট দেখছি, শুধু পিসিওডি থেকে বিভিন্ন কমপ্লিকেশন হচ্ছে সেগুলো। তাহলে জানা যাক পিসিওডির কমপ্লিকেশনগুলো। পিসিওডি যেসব মাদের বা বোনদের আছে, তাদের ফার্স্ট যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে তাদের মেনস্ট্রুয়েশন অনেক ডিলে হয়ে যাচ্ছে, অনেক দিন লেট, 40 দিন 45 দিন ডিলে হয়ে যাচ্ছে, 50 দিন 60 দিন, 2 মাসে একবার হচ্ছে, 3 মাসে একবার হচ্ছে। কেন হচ্ছে? প্রথমত আমরা কারণটা বুঝি। আমাদের ওভারিতে ইস্ট্রোজেন প্রজেস্টেরন রিলিজ করে ওভারি থেকে। এবার যেই ডিম্বাণু বেরোবে তখনই প্রজেস্টেরন হরমোনটা রিলিজ হয়, সেটাই আমাদের ইউটেরাসের লেয়ারটাকে রাপচার করায়, সেটাই আমাদের মেনস্ট্রুয়াল ব্লাড হিসেবে বেরোতে থাকে। কিন্তু যদি ওভুলেশনই না হয়, সেটা যদি আমাদের সিস্টে কনভার্ট হয়ে যায়, তাহলে আমাদের প্রজেস্টেরন হরমোনটা বেরোবে কি করে? তাহলে ইউটেরাসটাও রাপচার হচ্ছে না, ব্লিডিংও হচ্ছে না। সো আমাদের মেনস্ট্রুয়েশনটা অনেক ডিলে হয়ে যায়। তখন তারা অনেক সময় হরমোনাল পিলস নেয় অথবা অন্য কোনো পিলস, অন্য কোনো ওষুধ খায়, তার ফলে ইউটেরাসটা রাপচার হয়ে ব্লিডিংটা হয়। সেটা কিন্তু ন্যাচারাল মেনস্ট্রুয়েশন নয়, ন্যাচারাল মেনস্ট্রুয়াল সাইকেল নয় সেটা, ঠিক আছে? তাহলে আমরা কি করব? আমরা ওষুধ দেব হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে, যার ফলে তার ওভুলেশনটা নর্মালি হবে এবং প্রজেস্টেরন হরমোনও সিক্রেশন হবে, তার ফলে তার ন্যাচারাল মেনস্ট্রুয়েশন হয়ে যাবে। এগুলো ছাড়াও আমরা কিছু অন্যান্য কমপ্লিকেশনও দেখি, যেমন খুবই কমন হারসুটিজম। এটা কি? আর কিছুই না, আমাদের মেয়েদের মুখে গোঁফ দাড়ির প্রাদুর্ভাব দেখা দেয়, এটাকেই হারসুটিজম বলা হয়। এটা ছাড়াও অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স একটা সমস্যা হয় এই মেয়েদের, সেটা কি? আর কিছুই না, তাদের নেক রিজিয়নে এবং অ্যাক্সিলা রিজিয়নে ব্ল্যাক প্যাচেস পড়ে, কালো দাগ পড়ে যায়, এটাকেই অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স বলা হয়। এছাড়াও তাদের অ্যাকনি বেরোয়, গালের মধ্যে অনেক ধরনের পিম্পলস, আগলি পিম্পলস বেরোয়, সেগুলো দেখতে খারাপ লাগে। তাছাড়াও আরও অনেক কমপ্লিকেশন আছে, যেমন হেয়ার ফল হয়, তাদের মুড সুইং হয়, হট করে রাগ হচ্ছে, হট করে তারা এক্সাইটেড হয়ে যাচ্ছে, আনন্দ পাচ্ছে খুব, হট করে কথায় কথায় কেঁদে ফেলছে, হট করে ঝগড়া করে ফেলছে। এগুলো খুবই কমন এই পেশেন্টদের।
তাহলে আমরা বুঝলাম রোগটার কারণ, রোগটার সিমটমস, রোগটার ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্টটাকেই আমি জোর দিই বারবার। প্রত্যেক পেশেন্টকে আমি স্ট্রিক্টলি বোঝাই যে তাদের ডায়েট কন্ট্রোল করতে হবে, স্ট্রিক্ট ডায়েট। যেমন কি কি খাবে, সবজি, কালারফুল ফ্রুটস, ভেজিটেবলস আগেও বলেছি। তাছাড়াও একটা ব্যালেন্স ডায়েট নেবে তারা, তার ফলে তাদের এই রোগটা অনেকটা ম্যানেজ করতে হেল্প হবে। এবার এই রোগটার বিষয়ে কটা কথা বলি যেটা সমাজে খুব চলে। একটা মেয়ে মোটা হয়ে গেছে তার মানেই তার পিসিওডি, তা কখনোই নয়। মোটা হলেই যে পিসিওডি হবে তা নয়, রোগা মেয়েদেরও পিসিওডি হতে পারে, কারণ এটা ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য হতে পারে, অ্যান্ড্রোজেনাল এফেক্টেও হতে পারে, তাছাড়া অনেক কারণ বললাম সেগুলোর এফেক্টেও হতে পারে। তাহলে আমরা বুঝলাম যে এগুলো বিভিন্ন ধরনের মহিলাদের মধ্যে এটা দেখা যেতেই পারে। তাহলে আরেকটা এবার বলে দিই, কনক্লুশনে আসি। তাহলে এই রোগটা থেকে আমরা কি করে বাঁচবো? ডায়েট, ফার্স্ট ডায়েট কন্ট্রোল করব। সেকেন্ড হচ্ছে আমরা লাইফস্টাইল মডারেশন করব, লাইফস্টাইলটা চেঞ্জ করব। থার্ড হচ্ছে স্ট্রেস ম্যানেজ করব, এক্সটার্নাল ফ্যাক্টরকে আমাদের উপর হাবি হতে দেবো না, যে করে হোক প্রাণায়াম, মেডিটেশন, এক্সারসাইজ, ডিপ ব্রিদিং, এগুলো করে আমরা এই রোগটাকে প্রিভেন্ট করতে পারি। ঠিক আছে। এবার এই রোগ সংক্রান্ত কয়েকটা কোশ্চেন মানুষের মধ্যে থাকে, যেমন ডাক্তারবাবু আমার তো এই রোগটা আছে, তাহলে আমার কি বাচ্চা হবে? অবশ্যই হবে, কেন হবে না? তাহলে আপনাদের কি কি মানতে হবে? আপনাদের ওয়েট কন্ট্রোল করতে হবে, মুড সুইংটাকে ম্যানেজ করতে হবে, স্ট্রেস ম্যানেজ করতে হবে, এবং ডাক্তারবাবুর কাছে যাবেন এবং পর্যাপ্ত ওষুধও খেতে হবে, যেটা আপনার রোগ সংক্রান্ত, সিমটম সংক্রান্ত ওষুধ বেরোবে, সেগুলো ডাক্তারবাবু কেস টেকিং করে তার মতো করে ওষুধ দেবে। এইগুলো করলে আপনাদের অনেকটাই কন্ট্রোল হয়ে যাবে। নমস্কার।